আমরা এখন অবস্থান করছি টাঙ্গাইলের গোপালপুরের দুইশো এক গম্বুজ বিশিষ্ট যে মসজিদটি, সেই মসজিদের সামনে।
দুইশত এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যে পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। আর মিনারের উচ্চতার দিক দিয়ে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট দুইশো একটি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। দুই হাজার তেরো সালে জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয়। দ্বিতল এই মসজিদের দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট, প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটির উচ্চতা একাশি ফুট এবং এই গম্বুজের চারপাশকে ঘিরে সতেরো ফুট উচ্চতার আরও দুইশোটি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চার কোণায় একশো এক ফুট উঁচু চারটি মিনার রয়েছে। এছাড়া একাশি ফুট উচ্চতার চারটি মিনার পাশাপাশি স্থাপন করা হয়েছে। দুইশো এক গম্বুজ মসজিদে একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায়ের সুযোগ রয়েছে।
অবস্থান করছি দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদের মিনারের উপরে। আর মসজিদের যে দুই পাশে আটটি মিনার রয়েছে, সেই আটটির মধ্যে যে কনের বড় মিনার, এই পিছনে যে মিনারটি দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই একটা মিনারের উপরে আমি দাঁড়ায় আছি। আর এখান থেকে মূলত মসজিদের দুইশো এক গম্বুজ মসজিদ বিশিষ্ট যে গম্বুজগুলো দেখা যায়, ছোট ছোট অনেকগুলো গম্বুজ রয়েছে, আর বড় গম্বুজ হচ্ছে মূলত একটি, যে বৃহত্তর যে গম্বুজটি, আর তার নিচে রয়েছে ছোট ছোট অসংখ্য গম্বুজ। সর্বমোট দুইশো এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় অবস্থিত।